নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজ আমি তৈরি করছি একদম নরম তুলতুলে আর খুবই সুস্বাদু স্বাদের দু রকমের দই বড়া, আর সাথে আছে দু ধরনের চাটনি। চাটনির কালারটাও দুর্দান্ত। দই বড়া তৈরির জন্য সারা রাত ধরে বিউলির ডালটাকে ভিজিয়ে রেখেছি। বিউলির ডাল ভেজানোর আগে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরেই ভিজিয়েছি। বিউলির ডাল থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে খুব মিহি করে বেটে নেব। বড়ি তৈরির সময় যেভাবে বিউলির ডালটা বেটে নেওয়া হয় ঠিক সেইভাবেই বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো মৌরি, লবণ আর চিনি। দিয়ে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে অনেকক্ষণ ফেটিয়ে নেব। বিউলির ডালটা ঠিক এইভাবে মসৃণ করে নিয়েছি আর বাটার সময় খুব বেশি জল ব্যবহার করিনি। ঠিক এইভাবে বেশ কিছুক্ষণ ধরে অনবরত ফেটিয়ে নেব। যখনই ফেটানো হয়ে যাবে বুঝতে হবে ডালটা এর দ্বিগুণ হয়ে যাবে, তখনই দেখে নেব বিউলির ডালটা ফেটানো ঠিকঠাক হয়েছে কিনা। ফেটানোর হয়ে গেলে তখনই একটা বাটিতে জল নিয়ে দেখতে হবে বিউলির ডালটা কতটা সুন্দর করে ফেটানো হয়েছে। জলের উপর ঠিক এইভাবে ভেসে থাকলেই বুঝতে হবে ফেটানো হয়ে গেছে। আজ দই বড়াটা আমি দু রকম স্বাদের তৈরি করব। তার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা তেল। এবার গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়েছি। তারপরে এই তেলের মধ্যেই দিয়ে দেব কয়েকটা কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করে কারি পাতাটা খুব ভালো করে ভেজে নেব। কারি পাতাটা একদম মুচমুচে হয়ে গেলে তারপরেই এটাকে ভেঙে নিতে খুব সুবিধে হবে। তার জন্য অল্প আঁচে এইভাবে অনবরত নাড়াচাড়া করলেই আর খুন্তি দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে দিলেই কারি পাতাগুলো ভাজা হয়ে গেলে একেবারে গুঁড়ো হয়ে যাবে। এবার তেলের মধ্যে দিয়ে দেব একদম মিহি করে কুড়ে রাখা আদা, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ চিনি। অল্প কিছুক্ষণ ঠিক এইভাবে নাড়াচাড়া করে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিলাম। আদাটাও বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প কিছুটা পরিমাণ ফেটানো বিউলির ডালটা। এই ডালের মধ্যে লবণ আর চিনি, মৌরি সবটাই দেওয়া আছে। এবার একদম গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে অনবরত এইভাবে নাড়াচাড়া করে একটা পুরের মতন তৈরি করব। অল্প কিছুক্ষণ ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঠিক এইভাবে দলা পাকিয়ে গেলেই বুঝতে হবে এই পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। দই বড়ার মধ্যে এই পুরের স্বাদটা একটা অসাধারণ স্বাদের তৈরি হয়। এটাকে একবার তৈরি করলে দিলেই বোঝা যাবে যে এটা কতটাই সুন্দর। খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি আর নিয়েছি অল্প পরিমাণ সাদা তেল।
এই পুরটাকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট লেচির আকারে করব আর হাতে অল্প অল্প তেল লাগিয়ে নেব। এটা এমনিতেই চটচটে থাকে, সেই জন্য তেল দিয়ে করলে খুব একটা সমস্যা হয় না। ঠিক এইভাবে ছোট ছোট করে গোল গোল করে একটা ছোট লেচি তৈরি করব। এই লেচিগুলো একে একে বিউলির ডালের মধ্যে দিয়ে দেব। এবার কিছুটা পরিমাণ পুর ভরা করব আর কিছুটা এমনিই করব। একে একে ঠিক এইভাবে বিউলির ডালের উপর সাজিয়ে নেব। ভাজার জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিছুটা পরিমাণ গরম হয়ে গেছে। এবার এই যে পুরটা তৈরি করেছিলাম সেটা বিউলির ডালের মধ্যে এইভাবে ঘুরিয়ে নেব প্রথমে, তারপরে এই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে। খুব সাবধানেই দিতে হবে, না তো চট করে পুরটা বেরিয়ে আসবে। ঠিক এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একে একে সবগুলো ঠিক এই একই রকমভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আঁচ কমিয়ে ঠিক এইভাবে ভাজতে হবে, দিলে ভেতরে আর উপরে দুটোই সমানভাবে তৈরি হবে। খুব সুন্দরভাবে স্পঞ্জের মতনই এই দই বড়াটা তৈরি হবে। ভেতরের পুরটাও খুবই সুস্বাদু আর খুব সুন্দর হবে। মাঝে মাঝে তেলটা ঠিক এইভাবে উপরে দিয়ে দিতে হবে। একটা পাশ ঠিক এইভাবে হালকা লাল হয়ে এলেই তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আরেকটা পিঠ উল্টে দিতে হবে। দিয়ে এপিঠ ওপিঠ হালকা লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে তুলে নেব। আবারও ঠিক এইভাবে হালকা লাল করে উল্টে পাল্টে ভেজে নিলাম। পুর দেওয়াগুলো সবটাই শেষ। এবার আমি এমনিটাই তৈরি করব। যেভাবে আমরা তালের বড়া তৈরি করি, হাতে ঠিক একটু বড় সাইজ করে এইভাবে বিউলির ডালটা দিলে দই বড়ার সাইজটা খুব সুন্দর হয়। দেখেই বোঝা যাচ্ছে দই বড়াটা সাইজটা ঠিকঠাকই আছে। আর খুন্তি দিয়ে ঠিক এইভাবে উপর থেকে তেলটা দিয়ে দিতে হবে। এক পাশ হয়ে গেলে ঠিক এইভাবে আরেকটা পাশ উল্টে দিয়ে মিডিয়াম আঁচে হালকা লাল করে ভেজে নেব। এটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকেও তুলে নেব। দু রকমের দই বড়া ভাজা হয়ে গেছে। এবার কেটে দেখে নেওয়া যাক ভেতরেরটা কতটা স্পঞ্জের মতন সুন্দর হয়েছে। ভেতরে পুরটাও খুব ভালোভাবে তৈরি হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে ভেতরের পুরটাও দুর্দান্তভাবে হয়েছে। যেটা পুর ছাড়া করেছি সেটাও দেখে নেওয়া যাক ভেতরেরটা কতটা স্পঞ্জের মতন হয়েছে। খুবই সুন্দরভাবে ভেতরেরটা তৈরি হয়ে গেছে। এবার দই বড়াগুলোকে জলে ডোবানোর পালা। একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর লবণ।
চিনি আর লবণটাকে অনবরত নাড়াচাড়া করে ঠিক এইভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে বড়াগুলো একে একে এই জলের মধ্যে দিয়ে দিলাম। দু রকমের বড়াগুলো আমি একসঙ্গেই দেব। যেটায় পুর আছে সেটা সাইজে একটু বড় আছে, আর যেটা পুর নেই সেটা সাইজে একটু ছোট আছে, তাই চিনে নেওয়া যাবে। 20 মিনিটের জন্য বড়াগুলো ঠিক এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিলাম। প্রথমে ধনে পাতার চাটনি করব। তার জন্য কাঁচা লঙ্কা, আদা, চিনি, লবণ, 2 চামচ টক দই, আর এখানে নিয়েছি ফেস ক্রিম 2 চামচ আর পরিমাণ মতো ধনে পাতা। এটাকে মিহি করে পেস্ট করে নেব। ধনে পাতার চাটনিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে ধনে পাতার চাটনি তৈরি করলে এটা দুর্দান্ত স্বাদের তৈরি হয়। এবার আমি তেঁতুলের চাটনিটা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি নতুন তেঁতুল। নতুন তেঁতুল না হলে তেঁতুলের চাটনির রঙটা এতটা সুন্দর হবে না। তার জন্য তেঁতুল, 1 চামচ কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো জল নিয়েছি। প্রথমে কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে গুলে নেব। তারপরে আর অল্প পরিমাণ জলের মধ্যে তেঁতুলটাকে খুব ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে তেঁতুলের খোসাটা ঠিক হাত দিয়ে এইভাবে ছেঁকে তুলে নিলেই খুব সুন্দরভাবে ছেঁকে তুলে নেওয়া যায়। আর আলাদা করে ছেঁকে নিতে হবে না ছাঁকনি দিয়ে। এবার চাটনি তৈরির জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনি আর জলটা অল্প কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। অল্প কিছুক্ষণ ঠিক এইভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গুলে রাখা তেঁতুলের জলটা। দেওয়ার পরে অনবরত ঠিক এইভাবে নাড়াচাড়া করব। এক সময় ঠিক এইভাবে ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেব
1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে আমি অল্প কিছুক্ষণ ঠিক এইভাবে আবারও নাড়াচাড়া করে নেব। অল্প কিছুক্ষণ ফুটে উঠুক, দিলেই এর ঘনত্বটা খুব ভালো করে তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দেব গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা 1 চামচ গুলে নিয়েছি, তাও সবটা দেব না। চাটনির ঘনত্বটা যেভাবেই দরকার সেভাবেই আমি কর্নফ্লাওয়ারটা মেশাবো। মেশানোর পর অনবরত ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে এইভাবে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই চাটনিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। চাটনির ঘনত্বটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা করে নিলে আরও খুব অনেকটাই ঘন হয়ে যাবে আর দেখতেও খুবই সুন্দর হয়েছে। যতটাই সুন্দর দেখতে হয়েছে ততটাই সুন্দর লোভনীয় হয়েছে।
পুরনো তেঁতুল দিয়ে করলে এই কালারটা একদমই আসতো না। পুরনো তেঁতুলের রং কালো, তাই এই চাটনিটাও বেশ অনেকটাই কালো হয়ে যেত। সেই জন্যই আমি নতুন তেঁতুল ব্যবহার করেছি। চাটনির ঘনত্বটাও খুব সুন্দর হয়েছে। এবার দই বড়ার মধ্যে যে দইটা দেব সেটা আমি বাড়িতেই তৈরি করেছি। আর এই দইটা একটুও জল কাটে না, সেইভাবেই আমি তৈরি করেছি। এবার আমি এই দইটা নিয়ে অল্প কিছুক্ষণ ফেটিয়ে নেব। এই দইটা খুব বেশি সময় নিয়ে ফেটাতে হয় না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে। দইটা ফ্রিজের মধ্যেই ছিল, আলাদা করে বরফ দেব না। আর বাড়িতে তৈরি এই টক দই একটুও জল কাটবে না। খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে ঠিক এইভাবে ফেটিয়ে নিলাম। দেখেই বোঝা যাচ্ছে দইয়ের ঘনত্বটা খুবই সুন্দরভাবে তৈরি হয়েছে। বড়াগুলো 20 মিনিট ধরে জলের মধ্যে রেখেছিলাম। এবার ঠিক এইভাবে হাতের তালুর মাঝখানে রেখে চাপ দিলেই বেশ সুন্দরভাবে ভেতরে ঢুকে থাকা জলটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। জল থেকে তুলে নেওয়ার পর বড়াগুলো এবার একে একে দইয়ের মধ্যে এইভাবে ডুবিয়ে দেব। কিছুটা পরিমাণ বড়া দিয়ে দেওয়ার পর চামচ দিয়ে ঠিক এইভাবে দইয়ের মধ্যে ডুবিয়ে দিলাম। আবারও আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। একইভাবে দইয়ের মধ্যে আবারও ডুবিয়ে অল্প কিছু সময়ের জন্য রেখে দিলাম। অল্প কিছুক্ষণ দইয়ের মধ্যে বড়াটা রেখে দিয়েছিলাম। এবার একটা প্লেটে দইয়ের বড়াগুলো তুলে নেব। তার সাথে দু রকমের চাটনি আর ঝুরি ভাজা দিয়ে এই দই বড়াটা আজ পরিবেশন করব। প্রথমে দেব ধনে পাতার চাটনি। এই ধনে পাতার চাটনিটা রঙটাও যেমন সুন্দর হয়েছে আর ঘনত্বটাও খুব সুন্দর হয়েছে। আজকের এই দইয়ের বড়াটা এতটাই লোভনীয় আর এতটাই টেস্টি, এটাকে একবার বাড়িতে তৈরি না করলে বোঝাই যাবে না যে এটা কতটাই সুন্দর। ধনে পাতার চাটনি দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। আজকের এই দইয়ের বড়াটা এতটাই সুস্বাদু, ছোট বড় সকলের খুবই প্রিয় হবে। এবার আমি উপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঝুরি ভাজা। দেখেই যেন জিভে জল চলে আসছে। দুরকম স্বাদের দই বড়া পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার দেখে নেওয়া যাক ভেতরেরটা কতটাই সুন্দর হয়েছে দেখতে আর স্বাদেও কেমন হয়েছে। যেমন নরম তুলতুলে স্পঞ্জের মতন হয়েছে, আর সেভাবে পুর ভরাটাও ভেতরেরটা খুবই সুন্দর হয়েছে।
আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।